রাজ্যবাসীর জন্য আজকের সব থেকে বড় খবর, হ্যাঁ বন্ধুরা, এসআইআর ফর্ম স্ট্যাটাস চেক করতে পারবেন সম্পূর্ণ অনলাইনে নিজের মোবাইল থেকে। BLO আপনার ইনুমারেশন ফর্মটি আপলোড করেছে কিনা অনলাইনে চেক করার কিন্তু সহজ পদ্ধতি রয়েছে, যেটা কিন্তু আপনার নিজের মোবাইল থেকে চেক করে দেখে নিতে পারবেন যে আপনার BLO অফিসার আপনার ফর্মটি আপলোড করেছে কিনা। তো বন্ধুরা, এটা কিন্তু নিজের মোবাইল থেকেই করতে পারবেন। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন। Welcome back. তো বন্ধুরা, এসআইআর ফর্মের স্ট্যাটাস চেক অনলাইনে নিজের মোবাইল থেকে করতে পারবেন। এর জন্য প্রথমে আপনাদের মোবাইল, কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর সার্চ বক্সে শুধুমাত্র আপনাকে লিখতে হবে voter E C I dot gov dot in. তো বন্ধুরা, এখানে যে আপনারা একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই যে দেখুন voter E C I dot gov dot in. তো সরাসরি এই ওয়েবসাইটে আপনাকে কিন্তু ভিজিট করতে হবে। তো প্রথমে এই ওয়েবসাইটে ভিজিট করলে আপনাদের সামনে দেখতে পাবেন ওয়েবসাইট দেখতে ঠিক এরকম হবে। তো আপনারা যদি মোবাইল থেকে করেন তাহলে অবশ্যই উপরের দিকে যে আপনারা থ্রি ডট দেখতে পাবেন, এই থ্রি ডট, এই থ্রি ডটে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই থ্রি ডটে ক্লিক করে আপনাকে কিন্তু এই ওয়েবসাইটটি ডেস্কটপ সাইট করে নিতে হবে, ঠিক আছে। তো এখানে অবশ্যই কিন্তু আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডেস্কটপ সাইট অলরেডি করা রয়েছে। এখানে দেখুন ডেস্কটপ সাইটে রাইট চিহ্ন দেওয়া রয়েছে। তো আপনারা প্রথমে ডেস্কটপ সাইট করে নেবেন, ঠিক আছে। তো ডেস্কটপ সাইট করা কমপ্লিট হয়ে গেলে এখানে কিন্তু আপনারা ভোটারের সমস্ত কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এই কাজগুলো পরবর্তীতে কীভাবে করবেন সেগুলো নিয়ে আমি পরের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। তো আজকে আমি যেহেতু দেখাবো যে BLO অফিসার আপনার ফর্মটি আপলোড করেছে কিনা সেটা নিজেই মোবাইল থেকে কিন্তু চেক করতে পারবেন, ঠিক আছে। তো এটা চেক করার জন্য আপনাকে এখানে প্রথমে দেখুন ফিল এনুমারেশন ফর্ম, তো এখানে দেখতে পাচ্ছেন এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে দেখুন এখানে একটি মেসেজ চলে এসেছে। এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বার কিংবা এপিক নাম্বার দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করে কিন্তু আপনার চেক করতে পারবেন। যেহেতু এই ওয়েবসাইটে যদি আপনারা নতুন আসেন তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে এখানে দেখুন সাইন আপ, এখানে অপশান রয়েছে সাইন আপ, সাইন আপ করে আপনার কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এখান থেকে নিয়ে নিতে হবে, মানে ক্রিয়েট করে নিতে হবে, ঠিক আছে। যেহেতু আমার ইউজার আইডি পাসওয়ার্ডটি রয়েছে যার জন্য আমি সরাসরি লগ ইন করবো, ঠিক আছে। তো আমি লগ ইন করে আপনাদের পুরো বিষয়টা দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা লগ ইন করবেন, ঠিক আছে। তো এখানে আমার মোবাইল নাম্বার আমি এখানে বসিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে মোবাইল নাম্বার বসানো কমপ্লিট। এখন যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, ক্যাপচা কোড, তো এই ক্যাপচা কোডটি আপনাকে দেখে এখানে ইন্টার ক্যাপচা জায়গায় লিখতে হবে, ঠিক আছে। W U nine two G K, ঠিক আছে। তো আপনাদের যেটা থাকবে সেটা লিখতে হবে, ছোটোতে থাকলে ছোটো হাতের, বড়তে থাকলে বড় হাতের আপনাকে লিখতে হবে, ঠিক আছে। তারপরে বন্ধুরা এই যে এখানে দেখুন আপনারা রিকোয়েস্ট ওটিপি নামে একটা অপশান দেখতে পাবেন, রিকোয়েস্ট ওটিপি। তো এই রিকোয়েস্ট ওটিপিতে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো চলুন রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলাম। দেখুন আমার মোবাইলে কিন্তু অলরেডি ওটিপি চলে এসেছে। যে ওটিপিটা আসছে সেটা আমি এখানে ইন্টার ওটিপি জায়গায় লিখে দেবো, ঠিক আছে। তো আমার মোবাইলে ওটিপি অলরেডি চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো আমি ওটিপিটা এখানে দেখে দেখে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যান্ড লগ ইন। তো এই যে ভেরিফাই অ্যান্ড লগ ইন এখানে আমি ক্লিক করব, ঠিক আছে।
তো ভেরিফাই লগ ইনে ক্লিক করলাম। এই যে বন্ধুরা দেখুন, এখানে নতুন একটি অপশান কিন্তু চলে এসেছে। দেখুন এখানে সিলেক্ট স্টেট, আপনাকে এখান থেকে আপনার স্টেট সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করলে আপনার অনেক রাজ্য এখানে পেয়ে যাবেন। তো আপনার রাজ্য এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো রাজ্য সিলেক্ট করা কমপ্লিট হয়ে গেলে দেখুন এখানে আবারও একটি অপশান আপনারা দেখতে পাবেন, এখানে ইন্টার এপিক নাম্বার। তো আবারও কিন্তু আপনার এপিক নাম্বারটা এখানে লিখতে হবে। তো আমার যে এপিক নাম্বার সেটা আমি লিখে দিলাম। তারপরে পাশে যে আপনারা সার্চ অপশানটা দেখতে পাচ্ছেন, একদম উপরের দিকে দেখুন এখানে সার্চ অপশান। তো সরাসরি আপনাকে সার্চে ক্লিক করতে হবে। তো সার্চে ক্লিক করলে বন্ধুরা আপনাদের সামনে চলে আসবে এরকম কিছু অপশান। দেখুন এখানে চলে এসেছে আমার ডিটেলসটা, দেখতে পাচ্ছেন প্রোফাইল ইনফরমেশনের জায়গায় কিন্তু সমস্ত ডিটেলসটা কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এগুলো আপনারা একটু দেখে নেবেন, এখানে সমস্ত ডিটেলসটা কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। তো এবং এখানে আপনার মোবাইল নাম্বারটা দেখতে পাবেন এবং এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। তো চলুন এখানে সেন্ড ওটিপিতে আমি ক্লিক করছি। তারপর আবারও কিন্তু আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখুন ভেরিফাই যখনই ক্লিক করলাম আপনাদের সামনে এরকম ডিটেলস কিন্তু চলে আসবে, ঠিক আছে। এখানে একটি বক্স কিন্তু আপনারা দেখতে পাবেন। এই যে বন্ধুরা দেখুন এখানে এই বক্সে কিন্তু সম্পূর্ণভাবে বলে দেওয়া হয়েছে আমার কিন্তু আপলোড করা কমপ্লিট হয়ে গেছে, এসআর ফর্মটি কিন্তু আপলোড হয়ে গেছে। এখানে এখানে দেখুন ডাউনলোড রিসিভের অপশানটা কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা যদি আপনাদের এরকম অপশান আসে তাহলে জানবেন আপনার কিন্তু ফর্মটি আপলোড হয়ে গেছে, এসআর ফর্মটি আপলোড হয়ে গেছে। তো বন্ধুরা আপনাদের কোনো চিন্তা নেই, যদি আপনাদের কারো কারো যদি এখানে এখনও এরকম ডিটেলস না আসে বা আপলোড না হয় কোনো রকম চিন্তা করবেন না, কারণ এটার জন্য এখনও কিন্তু টাইম আছে। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। তো বন্ধুরা অবশ্যই জনস্বার্থে প্রচারের জন্য একটু বেশি বেশি করে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে অনেক মানুষের উপকার আসে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।